মুশতাক আহমেদ পাকিস্তানের সেরা স্পিনারদের একজন। তার দেশই হবে এবারের champions trophy, যেখানে পেসারদেরই দাপট দেখা যায়। এমন কন্ডিশনে নাসুমদের দিতে হবে কঠিন পরীক্ষা। তবে স্পিনারদের বেশ ভালোভাবেই প্রস্তুত করছেন মুশতাক, দিচ্ছেন নতুন টোটকা। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের প্রথম লড়াইটা হবে দুবাইয়ে, তাও আবার শক্তিশালী ভারতের বিপক্ষে। এ টুর্নামেন্টে কখনই ভারতকে হারাতে পারেনি টাইগাররা। তারপরও সাবেক অধিনায়কের মতে ম্যাচে টিম ইন্ডিয়া থাকবে কিছুটা চাপে।
ভারত খুব ভালো দল, কিন্তু চাপে পড়তে পছন্দ করে না। আমরা কিন্তু দেখেছি কয়েকবার চাপে ভেঙে পড়তে, এবং তারা আসলে যখন বাংলাদেশের সাথে খেলে আমার মনে হয় তারা একটু বাড়তি চাপেই থাকে। আপনার যদি টিম যদি আমরা যদি হিসাব করে দেখি তাহলে ভারত দলকে আপনাকে মানতে হবে, তারা অনেক এগিয়ে আছে, তাদের দলে অনেক চ্যাম্পিয়ন প্লেয়ার, ম্যাচুরিং প্লেয়ার অনেক বেশি, কিন্তু ভারত কিন্তু আমাদের সাথে খেলার সময় চাপে থাকে এবং চাপের মুখে তারা সবসময় তাদের সেরা ক্রিকেটটা খেলে না।
টিম ম্যানেজমেন্টের সবচেয়ে বেশি দুশ্চিন্তা নাজমুল হোসেন শান্তর অফ ফর্ম। বিপিএলও পর্যাপ্ত ম্যাচ খেলার সুযোগ পাননি টাইগার অধিনায়ক। যদিও ছন্দে ফিরতে সর্বোচ্চ চেষ্টা করছেন তিনি, তার উপর পূর্ণ আস্থা রাখছেন mohammad ashraful.
শান্ত খেলতে পারেনি, হয়তোবা কি হবে, কিন্তু আমি মনে করি যে সবচেয়ে ভালো সে পারফরমেন্স করতে পারবে এই এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে, কারণ এই সময়টা সে ইন্ডিভিজুয়াল ট্রেনিং করতে পেরেছেন, ফিফটি ওভার খেলার জন্য যেভাবে প্রিপারেশন নেওয়া উচিত সেই প্রিপারেশনটা সে নিতে পেরেছেন।
পাকিস্তানের মাটিতে গতির ঝড় তুলে আলোচনায় এসেছিলেন নাহিদ রানা। ভারতের বিপক্ষেও দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন ডানাতি এই পেসার। হেড কোচ ফিল সিমন্সেরও তাকে নিয়ে অনেক আশা। তাসকিন সাকিবের ওপরও ভরসা রাখছে টিম ম্যানেজমেন্ট। যদিও মেগা আসরে তাদের সামনে চ্যালেঞ্জ থাকবে অনেক বেশি।
ব্যাটিং নিয়ে আমি মনে হয় না এই পাকিস্তান মানে চ্যাম্পিয়ন ওয়ারিড থাকবে কেন, তক্তা উইকেটে বলি খুব ভালো উইকেট হবে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমার কাছে মানে বোলারদের ক্ষেত্রে। আপনি যদি দেখেন ওয়েস্ট ইন্ডিজে আমরা একদম তক্তা উইকেট পেয়েছি, আমরা টপ রান করেছি, কিন্তু আমরা অনায়াসে হেরে গিয়েছি। বাট আমার মানে ব্যাটিং নিয়ে এই সিরিজ এত ভোগাবে না, বাট বোলিংটা খুব চ্যালেঞ্জিং হবে।
যে উইকেটে হোক, এখন তাসকিন অনেক ক্লেভার বোলিং করে, অনেক বুদ্ধি নিয়ে বল করে, মুস্তাফিজ আছে, তানজিম সাকিব আছে, আশা করি সবাই ভালো বল করবে।
এদিকে এদিনও কালো পর্দা দিয়ে অনুশীলন করেছে টাইগাররা। চ্যাম্পিয়ন্স ট্রফির অনুশীলনে প্রথমবারের মতো যোগ দিয়েছেন নাসুম আহমেদ, নাহিদ রানা, তাসকিন আহমেদরা। ছুটি কাটিয়ে এখনও ফেরেননি মেহেদী মিরাজ ও পারভেজ ইমন। আর বরিশালে বিপিএলের ট্রফি উদযাপনে যাওয়ায় অনুশীলনে ছিলেন না স্কোয়াডে থাকা শান্ত, রিশাদ, মুশফিক ও মাহমুদুল্লাহ। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।